130 টাকা কি ড্রেস পাওয়া যায়?
হ্যাঁ, 130 টাকা ড্রেস পাওয়া যায়, আমার কাছে পাওয়া যায়।
এটা তো 90 দশকে দাদার আমলে শুনছিলাম।
এই আমল আমাদের কাছে আছে। 130 টাকাতে শুরু, আসলে এখানে 1 লাখ 2 লাখ টাকা বিল করা কোনো ব্যাপার না, যা ইত্যাদি ইত্যাদি সব পাবেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা, রাইট,
কালেকশন গুলি দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে ভাই।
রাইট। আচ্ছা, এটা সুতি কটন, এই দেখেন পায়জামায় কাজ করা আছে।
দেখেন এই যে ঈদ কালেকশন ভাই, কটন, এই যে পায়জামায় কাজ করা আছে, হ্যাঁ ঈদ কালেকশন, ঠিক আছে। এর মধ্যে মনে করেন 50টা ডিজাইন আছে, ঠিক আছে ভাই, আমি 5টা লইছি, ঠিক আছে ভাই। আমার কাছে কিন্তু এই যে পাটি ফরকও পাবেন ভাই, এই যে পাটি ফরকও পাবেন, এই যে সেমি লং ভাই, এই যে সেমি লং, এই দেখেন এই সেমি লং, দেখছেন অ্যালেক্স সেমি লং, ঠিক।
এই দেখেন পার্টি ফ্রক, সেমি লং দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ড্রেস, ঘের
এই যে আমার দোকান দূরে যাবো, দেখেন অনেক বিশাল বিশাল গেট।
অনেক বিশাল ঘের দেখতে পাচ্ছেন।
এম্ব্রয়ডারি নাই, এই এম্ব্রয়ডারি নাই, 180, 180, 180 টাকা।
হ্যাঁ, এগুলো কত করে? এটা 180
এই যে সিকেন্স করা ভাই, সিকেন্স করা 180 টাকা মাল, ঝুট নাই এখানে।
সিকোয়েন্স, ঠিক আছে। হ্যাঁ,
এখানে পুরান মাল মনে করেন না সবাই, কিন্তু সব নতুন মাল এখানে।
না না না, হ্যাঁ শার্ট টু পিস, হ্যাঁ কাজ খুব গর্জিয়াস কাজ।
কাজটা দেখেন, সামনের কাজটা দেখেন, ঠিক আছে ভাই। চলে আসবেন রিয়ান ফ্যাশনে, চলে আসবেন যারা ব্যবসা করবেন, চলে আসবেন ইনশাল্লাহ ব্যবসা শিখিয়ে দিবেন।
হ্যাঁ
আবল তাবল ফোন করবেন না, ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুচরা বিক্রি হয় না, শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারাই যোগাযোগ করবেন।
এটা ব্যবসায়ী ভাইদের জন্য। খুচরা এখানে বিক্রি হয় না, এক কথা হিসাব না, খুচরা এখানে বিক্রি হয় না। হ্যাঁ, যারা নিয়ে ব্যবসা করবেন তারাই ফোন দিবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ রেডিমেড ড্রেসের পাইকারি market Sadarghat ladies park hawkers মার্কেটের নিচতলায় 7 নম্বর গলির রিয়ান ফ্যাশন থেকে আমার সাথে ভাই যুক্ত আছেন।
282।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে আপনাদের। ভাই দেখতে পাচ্ছি আপনার পেছনে হিউজ ডিসপ্লে করা আছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
আসলে লেডিস পার্ক মার্কেটের অধিকাংশ দোকানগুলো কিন্তু আপনার আয়তন অনেক ছোট, বাট ওনাদের গোডাউনে হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টকে থাকে, যেটা আসলে লোক চক্ষুর অন্তরালে থাকে।
অবশ্যই অবশ্যই।
রাইট, আমি আপনার এখানে দেখতে পাচ্ছি হিউজ একটা স্টক করে রেখেছেন আমি। তো এগুলো আমি আপনার মাধ্যমে আমার ভিউয়ার্সদেরকে দেখাবো। তারপর আপনি নিজ মুখে একটু অ্যাড্রেসটা কনফার্ম করে দিবেন, যারা সরাসরি আপনার প্রতিষ্ঠান ভিজিট করবে তারা কিভাবে আসবে।
পরে প্রতিষ্ঠান হলো Dhaka Sadarghat ladies park market, 7 number গল্লি, 282 নাম্বার দোকান, রিয়ান ফ্যাশন।
জি আচ্ছা, এটা একদম সহজ ঠিকানা।
এটা সহজ ঠিকানা, একদম টার্মিনাল আসলে ফোন দিলেই আমরা রিসিভ করে নিব।
রাইট, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিনের উপরে ওনার দেওয়া নাম্বার অ্যাড্রেসগুলো স্পষ্টভাবে দিয়ে দিব। আপনাদের যেটা করতে হবে সেটা হলো ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে। আমি আবারও বলছি, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিয়ে নেক্সট টাইম ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে সহজ হবে। আপনার এখানে অনেক কালেকশন, সব দেখালে আজকে সারাদিন শেষ করতে পারবো না।
অনেক না, সারাদিনে শেষ হবে না, রাইট।
2025 সালের ঈদ উল ফিতরকে টার্গেট করে যে কালেকশনগুলো আপনি নতুন করে করেছেন সেগুলো জাস্ট দেখাবেন।
আনকমন কিছু, আনকমন কিছু। হ্যাঁ জাস্ট প্রথম তো শুরু করবো মাত্র 130 টাকার থেকে শুরু করবো ভাই।
প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন? 130 টাকা কি ড্রেস পাওয়া যায়?
হ্যাঁ, 130 টাকা ড্রেস পাওয়া যায়, আমার কাছে পাওয়া যায়, এই আমল আমাদের কাছে আছে ভাই, আসলে অবশ্যই দিয়ে দিব।
এটা তো 90 দশকে দাদার আমলে শুনছিলাম। কোয়ালিটি ভালো হবে? ভালো হবে।
হ্যাঁ ভালো হবে, বিক্রি করতেছি।
আচ্ছা ঠিক আছে, দেখি।
আর এই দেখেন, এই যে কোয়ালিটি আছে ভাই, অনেকে বলে ভাই 500 টাকার মাল দিলে 150 টাকা, 100 টাকা, 100 টাকা, ওইটা না ভাই, না ওইসব বলার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না এইসব করার তো দরকার নাই তো। যেটা 130 টাকা সেটা 130 টাকা।
আর 130 টাকা, রাইট।
অনেকে অল্প টাকায় হাতি কিনতে আসে, পাওয়া যাবে কি?
হাতি কিনতে আসে, পাওয়া যাবে, ছাগল, ছাগলও দিবে না।
ছাগল। এই জন্য 130 টাকার প্রোডাক্টটা 130 টাকাতেই পাবেন।
হ্যাঁ 130 টাকা, Right right right.
right, Okay.
হ্যাঁ
কোয়ালিটি যদি ভালো চান আপনার ইনভেস্ট একটু বেশি করতেই হবে।
হ্যাঁ বেশি করতে হবে, রাইট।
ওকে,
আমার 130 টাকা থেকে শুরু করে 500, 700, 1000 টাকা পর্যন্ত আমার কাছে মাল আছে, ঠিক আছে।
রাইট
আপনি যেরকম নেবেন, আপনি রুচি যেরকম, আমি ওরকমই দিব। আর ভিডিওটা বলে নেই ভাই, এখানে কিন্তু খুচরা বিক্রি হয় না, জাস্ট পাইকারি, যারা পাইকারি ব্যবসা করবেন তাদের জন্য।
রাইট, এটা না জাস্ট হোলসেল। রাইট, সর্বনিম্ন আপনাকে কত পিস নিতে হবে?
হ্যাঁ সর্বনিম্ন 5-6 হাজার টাকার মাল নিতে হবে।
বা অনলাইনে অর্ডার করলে, সরাসরি আসলে 6 পিসও নিতে পারবে।
কত পিস না, হ্যাঁ অলরেডি এই দেখেন, এই যে এই প্যাকেজ সহ নিতে হবে ভাই। অনেকে মনে করে যে 6টা থেকে 6টা নিবো, তা না, এই প্যাকেট সহ নিতে হবে 6টা।
এক ব্লিস্টার থেকে 6টা নিতে হবে। ওকে, ঠিক আছে, রেশিও মিলিয়ে নিতে হবে আর কি।
হ্যাঁ, একটা ডিজাইন হবে, এই হ্যাঁ 150 মিলাইতে হবে, একটা ডিজাইন হবে, 6টা কালার হবে, 6টাই নিতে হবে, কিন্তু এখানে খুচরা বিক্রি হয় না, ঠিক আছে ভাই?
জি জি জি, ফাইন। কোনটা দিয়ে শুরু করবেন?
আরেকটা রিকোয়েস্ট করি, ভিডিওটা ফুল দেখে তারপর ফোন করবেন।
আচ্ছা, ফুল দেখে ফোন করবেন।
অনেক আছে হেডিং দেখে তারপরে কেউ ফোন করে, ঠিক আছে ভাই?
রাইট, ওকে, হ্যাঁ।
এই যে শুরু করলাম ভাই, 130 টাকা ভাই, 130 টাকা ড্রেস পাওয়া যায় না, এই যে আমি দিলাম ভাই 130 টাকাই দিব আসলে, 130 টাকা, কোনো ঝুট নাই।
আচ্ছা, এই ড্রেসটা মাত্র 130 টাকা, 130 টাকা। আচ্ছা আচ্ছা, অনেকেই আছে, আচ্ছা আমি একটা কথা বলি, অনেকে আছে ঈদুল ফিতরকে টার্গেট করে অনেকে জাকাত, আমি জাকাত বলবো না, ঈদের গিফট একসাথে 300-400 ড্রেস একসাথে নিয়ে গিফট করে দেয়।
হ্যাঁ, ঈদের গিফট, ঈদের গিফট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি হয়তো জানেন যে ঈদুল ফিতরে রমজানে অনেক গিফট করে।
অনেকে গিফট করে, রাইট রাইট,
কেউ যদি চায় যে আমি এই ড্রেসটা একসাথে 500 পিস নেবো, আপনি দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো, হ্যাঁ অবশ্যই দিতে পারবো, 130 টাকা করে।
500 পিস দেওয়া যাবে 130 টাকা করে। আচ্ছা, এরপরের কালেকশনটা কোনটা?
এরপরের কালেকশন হলো এই যে 150, এই যে 150 টাকা, এই যে ন্যাড়া কাটা, এই যে 150, এই দেখেন 150 টাকা, হ্যাঁ এটাই দিব, এইটাই দিব, হ্যাঁ 50 জনকে দিয়ে দেন।
আচ্ছা 50। এই দেখেন, অনেকে এই দেখেন, এই যে 150 টাকায় ড্রেস, আপনি একসাথে 50টা নিয়ে 50 জনকে দিয়ে দেন, তারা ব্যবহার করবে।
হ্যাঁ, আর এক ডিজাইন তখন অনেকে নেয় না, মনে করেন 30 টাকা নিল, 50 টাকা নিল, 80 টাকা নিল, এভাবে মিলেই সবাই নেয়, ঠিক আছে ভাই?
রাইট রাইট রাইট, ওকে, হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন 6টা কালার হবে।
এই যে এখানে 6টা কালার হবে, ঠিক আছে, মাত্র 150।
সাইজ কি ফ্রি সাইজ?
হ্যাঁ ফ্রি সাইজ, এই দেখেন 42 বডি হবে, কিন্তু ঝুট কোনো ই নাই, 50 বডি হবে।
সব ফ্রি সাইজ হবে। ঠিক আছে, বুঝতে পেরেছি। আর নেক্সট কোনটা দেখাচ্ছেন? আচ্ছা, এগুলোর কালার চলে গেলে
কালার, এগুলি কালার হালকা, এগুলি কালার যায় না সহজে।
যায় না, রাইট, ওকে।
হ্যাঁ এই দেখেন, এই যে এই দেখেন, এই 160 টাকা, 160, 160 টাকা অনলি, 6টা কালার, 6টাই নিতে হবে।
এই যে দেখতে পাচ্ছেন আরেকটা দেখাচ্ছি, এটা ইয়েলো কালার মধ্যে 160 টাকা অনলি। ঠিক আছে, 6টা কালার 160 টাকা।
হিউজ পরিমাণ আছে আমাদের কাছে, কিন্তু আমি 8-10টা নিছি, কিন্তু আদার্স সব মাল দেখাইতে হবে, ঠিক আছে ভাই?
হুম হুম হুম, রাইট, ঠিক আছে, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন
এই জন্য এই যে এই দেখেন, এই যে 80 টাকা, 180, 100 মজুরির টাকা, 180, 180।
180 টাকা। আচ্ছা, ভেঙে বললেন 180 টাকায় নিতে পারবেন। অল ওভার আপনার প্রিন্ট করা আছে।
হ্যাঁ গোল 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 গোল, আগেরটা দাঁড়িয়েছি লাইরা, এটা হলো গোল, ঠিক আছে ভাই?
হ্যাঁ, ওকে, ফ্রক। জি জি জি, ওকে।
এই দেখেন, এই যে এম্ব্রয়ডারি, এই যে এম্ব্রয়ডারি নাইরা, এই যে এম্ব্রয়ডারি নাইরা 180, 180, 180 টাকা, হ্যাঁ শুধু 180 টাকা ভাই।
আচ্ছা, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এগুলো কত করে? এটা 180, শুধু 180 টাকা। সর্বনিম্ন কত পিস?
সর্বনিম্ন 6000 টাকার মাল নিতে হবে, হ্যাঁ এই বান্ডিল সহ নিতে হবে, 6টা, খুচরা বিক্রি হয় না এখানে।
6000 টাকা মাল নিতে হবে। ঠিক আছে, বুঝতে পেরেছি।
জি, কালার 6টা থাকবে, হ্যাঁ 6টা মালে 6টা কালার থাকবে।
এক ব্লিস্টার মধ্যে কালার কয়টা থাকে? 6টা কালার থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন অনলি 150 টাকা।
এই যে 150, 150 টাকা, এই যে 150, 6টা কালার থাকবে ভাই।
আচ্ছা ঠিক আছে, 150 টাকা। জি জি, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এই যে দেখেন, এই যে সিকেন্স করা ভাই, সিকেন্স করা 180 টাকা মাল, সিকেন্স, হ্যাঁ অনলি 180 টাকা সিকেন্স করা।
এই দেখেন সিকোয়েন্স অনলি 180 টাকা নিতে পারবেন। ওকে, জি, এরপর কোনটা দেখাচ্ছেন?
এই যে দেখতে থাকেন, এই যে দেখতে থাকেন ভিডিওটা দেখতে, এই গোল, এই যে গোল 170 টাকা, 170, 170 টাকা, হ্যাঁ 6টাই নিতে হবে, কোনো ঝুট নাই এখানে।
এই দেখেন, এই দেখতে পাচ্ছেন, এই দেখেন আরেকটা দেখাচ্ছি। হ্যাঁ, এটা হলো গোল, 170 টাকা নিতে পারবেন। ওকে, ঠিক আছে। হ্যাঁ,
এখানে পুরান মাল মনে করেন না সবাই, কিন্তু সব নতুন মাল এখানে, সব নতুন মাল, এই এমব্রয়ডারি, হ্যাঁ প্রমাণ করতে পারলে জরিমানা হবে।
না না না, কেউ যদি প্রমাণ করতে পারলে আপনি নিয়ে যান ফ্রিতে, নাকি?
এই যে নেন 180, 180 টাকা, 6টা 6 পিন, 6টাই নিতে হবে।
180 টাকা অনলি। আচ্ছা ঠিক আছে, 6টা 6 পিস।
হ্যাঁ এলাম,
ওকে, হ্যাঁ, এই দেখেন আরেকটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এই দেখেন, এই যে আরেকটা দেখাচ্ছি, এই যে 230 টাকা, 230, মাত্র 230, মাত্র 230।
এটার প্রাইসটাও 230 টাকা অনলি। ঠিক আছে, মাত্র 230 টাকা আপনি নিতে পারবেন।
আরেকটা ইয়ে আছে ভাই, এই যে সারপ্রাইজ ভাই, একের ভিতর দুই, একের ভিতর দুই দেখাবো, হ্যাঁ টু পিস, একের ভিতর দুই।
আচ্ছা আচ্ছা, একের ভিতরে দুই বলতে টু পিস, মানে এটা কি জামা প্লাস সালোয়ার?
এই দেখেন, এই যে জামা এবং সালোয়ার, এই যে, এই যে, এই যে মাত্র 230, হ্যাঁ মাত্র 230,
কত? জামা সালোয়ার 230।
পায়জামা সহ 230।
মজুরির টাকা, হ্যাঁ মাত্র 230 টাকা ভাই দিয়ে দিব, কিন্তু জুট নাই, কিন্তু আসলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা রাইট, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝুট ঝামেলা নাই এখানে।
230 টাকা রংকশ গ্যারান্টি ভাই, 230 টাকা রংকশ গ্যারান্টি, ঠিক আছে ভাই।
ওকে, বুঝতে পেরেছি, রং কস গ্যারান্টি থাকবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখেন আরেকটা দেখাচ্ছি, দেখেন 240 টাকা।
এই যে আরেকটা দেখাই দিই, এই যে এই দেখেন, এই যে 240 টাকা, 240, হ্যাঁ জুট পাবেন না।
ওকে,
এই যে পায়জামা দেখেন, এই যে এটা হলো একের ভিতর দুই, ঠিক আছে ভাই।
এই যে পায়জামা দেখা দিচ্ছি, দেখেন একের ভিতরে দুই, মাত্র 240 টাকায় সালোয়ার আর হলো মানে মজুরের টাকায় রেডিমেড ড্রেস।
এটা হলো আমার ভিডিও, একের ভিতর দুই। এই যে মাত্র 240 টাকা, মাত্র 240, জামা পায়জামা মজুরির টাকায় রেডিমেড, ঠিক আছে ভাই।
আচ্ছা ওকে, হ্যাঁ তারপরে এই দেখেন আরেকটা দেখাচ্ছি।
এলাম, এই যে শুরু করলাম ভাই, এই দেখেন, এই যে মাত্র 230, মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা, ঠিক আছে ভাই।
হ্যাঁ এগুলো প্রাইস কত? 230। হ্যাঁ একটু দ্রুত দেখান ভাই, যেহেতু আপনার ড্রেস অনেক। জি 230 টাকা।
আমি সবই দেখাবো, একে একে সবই দেখাবো, ভিডিওটা ফুল দেখবেন, তারপর ফোন করবেন, তারপর অর্ডার করবেন।
জি এই দেখেন, ওকে এই দেখেন একটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অনলি 300, মাত্র 300 টাকা নিতে পারবেন।
এলাম, এই যে মাত্র 300, অনলি 300 টাকা, এই যে অনলি 300, রংকশ গ্যারান্টি, অনলি 300 টাকা। এটির মধ্যে 50টা ডিজাইন আছে, এগুলিরও সাইজ হয় না, 50টা ডিজাইন আছে, মাত্র অল্প কটা দেখাও, মাত্র 300 টাকা।
এগুলোরও সাইজ হয় না, এগুলোরও সাইজ হয় না। আচ্ছা ঠিক আছে, 50টা ডিজাইন হবে, 300 টাকা নিতে পারবেন।
এই দেখেন, এই যে
এই দেখেন মাত্র 320 টাকা নিতে পারবেন।
দেখেন মাত্র 320, 320 টাকা। দেখেন এই 320 টাকা, যায় মাত্র 320, 6টা 6 পিন, 6টাই নিতে হবে, ঠিক আছে ভাই।
ওকে 320 টাকা নিতে পারবেন। জি জি আচ্ছা হ্যাঁ এরপরে দেখেন আরেকটা দেখাচ্ছি, দেখেন এই দেখেন 340 টাকা নিতে পারবেন।
এখানে খুচরা বিক্রি হয় না। এ দেখেন, এই যে 340 টাকা, মাত্র 340 টাকা, মজুরির টাকায় মাত্র 340।
ওকে আচ্ছা হ্যাঁ 340 টাকা। হ্যাঁ
হ্যাঁ এই নেন, আর একটু বেশি কিনে নিতে চাইবেন, এই দেখেন, এই যে এই নেন, এগুলো 350, 350 টাকা, এই যে 350, 350 টাকা।
এই দেখেন, হ্যাঁ এগুলোর প্রাইস 350 টাকা অনলি। আচ্ছা ওকে হ্যাঁ একের ভিতরে দুই আরেকটা দেখাচ্ছি, দেখেন 250 টাকা।
এই যে একের ভিতর দুই, আবার আরেকটা দেখাই ভাই, এই যে একের ভিতর দুই, 250, একের ভিতর দুই, এই যে 250 টাকা, এই যে জামা পায়জামা।
আচ্ছা জামা পায়জামা,
হ্যাঁ এর মধ্যে মনে করেন 50টা ডিজাইন আছে, ঠিক আছে ভাই। আমি 5টা লইছি। এই যে জামা পায়জামা 250, মাত্র 250 টাকা, 2 পিস।
জি এ দেখেন 250 টাকা। জি ওকে হ্যাঁ এরপরে আচ্ছা ওয়াও ড্রেসটা দেখেন অনেক সুন্দর, দেখেন এই ড্রেসটা দেখেন ঈদ কালেকশন, রাইট।
এই লেখেন, এই দেখেন, আস্তে আস্তে সব ভালো ভালো মাল আসবেন। ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন মাল আসবে আস্তে আস্তে, ঠিক আছে।
প্রাইস মাত্র 350 টাকা নিতে পারবেন।
মাত্র 350, মাত্র 350 টাকা।
ওকে
এই যে দেখেন, এই যে প্রত্যেকটা মাল ঈদ কালেকশন।
এই দেখেন একটা ড্রেস দেখাচ্ছি।
হ্যাঁ ঈদ চলে আসছে তো, এই জন্য ঈদের কালেকশনের মাল। এই যে এই দেখেন, এই যে মাত্র 340, মাত্র 340 টাকা।
আচ্ছা হ্যাঁ এগুলোর প্রাইসও মাত্র এই দেখেন মাত্র 340 টাকা নিতে পারবেন। অনলি 340 টাকা ঘের আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ অনলি মাত্র 340 টাকা, দোকান পুরা জুড়ে যাবো, মাত্র 340।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা কাবলি, কাবলি টু পিস।
এটা কাবলি আছে ভাই, হ্যাঁ কাবলি, এই নেন কাবলি 2 পিস, মাত্র 300, মাত্র 300, কাবলি 2 পিস মাত্র 300 টাকা।
আচ্ছা কাবলি মাত্র 300 টাকায় রেডিমেড টু পিস।
এই যে মাত্র 300 টাকা, 6টা 6 পিন, এই যে মাত্র 300, জামা পায়জামা মাত্র 300 টাকা, ঠিক আছে ভাই।
ওকে এটা হলো জামা পায়জামা 300 টাকা। জি
আমার কাছে কিন্তু এই যে পাটি ফরকও পাবেন ভাই, এই যে পাটি ফরকও পাবেন, এই যে এগুলিও আছে, কিন্তু ভিডিও তো এত মাল দেওয়া যাবে না ভাই, ঠিক আছে ভাই।
এই দেখেন পার্টি ফ্রক দেখতে পাচ্ছেন, পার্টি ফ্রক কত করে? আচ্ছা আচ্ছা প্রাইস আসলে বললে তো সমস্যা এগুলার।
এরা যে একাল হাতের নাগাল, এই যে এগুলিও পাবেন আমাদের কাছে।
আচ্ছা প্রাইস অনেক রিজনেবল।
হ্যাঁ অনেকগুলি ডিজাইন আছে, কিন্তু মাত্র 3-4টা মাল দেখাবো।
আচ্ছা আচ্ছা এক কথায় আপনার এখানে স্টার্টিং প্রাইস মাত্র 120 টাকা থেকে শুরু।
এই যে শেষ। 120 টাকা, 130 টাকাতে শুরু, আসলে এখানে 1 লাখ 2 লাখ টাকা বিল করা কোনো ব্যাপার না, যা ইত্যাদি ইত্যাদি সব পাবেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা রাইট হ্যাঁ আচ্ছা ওকে এ দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন চমৎকার ড্রেস দেখেন।
পাটি ফ্রক, এই দেখেন, এই যে এই যে এই দেখেন, এই যে চমৎকার ডিজাইনে দেখছেন, মাত্র 450, মাত্র 450, মাত্র 350, 450।
আচ্ছা হ্যাঁ খুলে আছে একদম। হুম হুম 350 450।
আরগুলি রেট বললাম না, ঠিক আছে ভাই, আরগুলি রেট বললাম না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে হুম এরপরে কি দেখাচ্ছেন?
এ দেখেন, এই দেখেন, এই যে শর্ট, হ্যাঁ এই যে শর্ট মাল মাত্র 330, মাত্র 330, Alex body, Alex, Alex 330, মাত্র 330 টাকা, ঠিক আছে ভাই।
শর্ট, এ দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন শর্ট। আর 330, Alex body 330। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে অ্যালেক্স, অ্যালেক্সের শর্ট।
এই যে অ্যালেক্স, অ্যালেক্সের শর্ট 50টা আছে, আমি 4টা ডিজাইন লিখছি মাত্র, 4টা ভাই, সময় মাত্র 15 মিনিট, প্রাইস মাত্র 350, মাত্র 350 অ্যালেক্স বডি, অ্যালেক্স।
আচ্ছা আচ্ছা, প্রাইস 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 350 টাকা নিতে পারবেন, অনলি 350 টাকা। জি হ্যাঁ,
এই যে সেমি লং ভাই, এই যে সেমি লং, এই দেখেন, এই সেমি লং দেখছেন, অ্যালেক্স সেমি লং, ঠিক আছে ভাই, মাত্র এই যে 380, 380 টাকা, মাত্র 380 টাকা।
সেমি লং দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ড্রেস। হ্যাঁ, প্রাইস কত? 380 টাকা,
হ্যাঁ এই দেখেন, এই একটা ডিজাইন দেখেন, এই যে মাত্র 300, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা, হাতায় এবং গলায় কাজ করা মাত্র 300 টাকা, ঠিক আছে ভাই।
380 টাকা নিতে পারবেন। এই দেখেন, এই দেখেন একটা ড্রেস দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর, 300 টাকা, পার্লের কাজ করা আছে, অনলি 300 টাকা। আচ্ছা 300 টাকা। হ্যাঁ
এই দেখেন, এই একটা শার্ট, শার্ট আছে 10টা, কিন্তু আমি লইছি মাত্র একটা।
আচ্ছা, এরপরে একটা দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন শার্ট।
এই যে ভাই সময় কম, ঠিক আছে ভাই।
ওকে, প্রাইস মাত্র 340 টাকা অনলি।
এই যে মাত্র 340, মাত্র 340 টাকা, দেখছেন সুন্দর সুন্দর মাল আছে আমার কাছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপর এই দেখেন আরেকটা দেখাচ্ছি শার্ট, 350 টাকা অনলি।
এই একটা শার্ট, এই যে 350 টাকা, 350 টাকা, দেখছেন এই যে এমব্রয়ডারি, হ্যাঁ গ্লাস করা, গ্লাস করা, এমব্রয়ডারি করা, ঠিক আছে ভাই।
হ্যাঁ, এটাও কিন্তু অনেক সুন্দর, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ওকে, হুম হুম হুম,
এগুলি ভাঙচুরের, ভাঙচুর কাপড়। এ একটা কোট, এ একটা কোট দেখাই দিবে, সব দেখাই দিই আমি।
আচ্ছা ভাঙচুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন হলো ভাঙচুর ফেব্রিক্স।
এই যে ভাঙচুরের কোট চায়না ভাই, এই যে মাত্র 380, মাত্র 380, দেখেন মাত্র, এর মধ্যে না হলেও 20-30টা ডিজাইন আছে, মাত্র 380।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 380, আচ্ছা অনলি 380 টাকা নিতে। আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে, এরপর একটা দেখাচ্ছি, দেখেন
এ দেখেন, এই যে শুধু দেখানোর মধ্যে দেখতে থাকবেন, পরে ভিডিওতে ফোন দিবেন, ঠিক আছে ভাই।
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ ওকে, আচ্ছা এই দেখেন আরেকটা দেখাচ্ছি, এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর ভাঙচুর।
হ্যাঁ অনেক সুন্দর মাল এগুলি, ঠিক আছে। এই একটা মাল দেখেন, এই যে, এই দেখেন, এই যে এমব্রয়ডারি করা মালটা দেখেন, এই যে হাতায় কাজ করা, ঠিক আছে ভাই, মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 380 টাকা নিতে পারবেন।
এ সব ঈদ কালেকশন ভাই, প্রত্যেকটা মাল ঈদ কালেকশন, অনলি 380 টাকা।
আচ্ছা রাইট, আচ্ছা অনলি 380 টাকা নিতে পারবেন।
এই দেখেন, এই যে কিছু টু পিস আছে, হ্যাঁ এই দেখেন, এই যে দেখেন, এই যে কাপড় দেখেন, এটি কি এক এডিএল ঈদ কালেকশন, ঠিক আছে ভাই।
দেখেন ফ্রন্ট সাইড কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা আছে, জরি সিকোয়েন্সের কাজ করা আছে। কালেকশন। হ্যাঁ হ্যাঁ, কত?
এগুলি ঈদ কালেকশন, টু পিস, মাত্র টু পিস, এই যে টু পিস, হ্যাঁ এই যে টু পিস, ঠিক আছে ভাই।
2 পিস, দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ ওকে, আচ্ছা আরো কিছু কালেকশন আছে দেখেন।
আর টু পিস আরো আছে ভাই, আমি দেখাইতেছি, হ্যাঁ অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই দেখেন,
এই দেখেন একটা কালেকশন দেখাচ্ছি, ওয়াও অনেক সুন্দর।
এই যে, এই দেখেন, এই যে এক এই দামে দিয়ে দিব মাত্র 420, মাত্র 420 টাকা ভাই, মাত্র 420, ঠিক আছে।
দেখেন আপনি যে দামে বলছেন এই দামে দিবেন তো? আচ্ছা 420 টাকা। ওকে হ্যাঁ হ্যাঁ, তারপরে
এই দেখেন সব ঈদ কালেকশন ভাই, এই যে ঈদ কালেকশন, এই যে ঈদ কালেকশন টু পিস, এই যে টু পিস ভাই, একের ভিতর দুই ভাই, একের ভিতর দুই, একের ভিতর দুই, একের ভিতর দুই, 450, 450, হ্যাঁ 450।
আচ্ছা ঈদ কালেকশন দেখেন, এই দেখেন। ওকে ওকে, পায়জামা সহ 2 পিস। আচ্ছা আচ্ছা, একের ভেতর দুই। ওকে, 450 টাকা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 280 টাকা, 280 টাকায় 2 পিস, 2 পিস 280 টাকা।
এলো না 280 ভাই, 280 টু পিস, 280 ভাই টু পিস। এই যে ভাই, এই যে সত্যি কিন্তু মিথ্যা না, মাত্র 280, মাত্র 280 টাকা ভাই, মাত্র 280, ঠিক আছে ভাই, মাত্র 280।
এই দেখেন 280 টাকা, 2 পিস 280 টাকা। রাইট, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন একটা দেখাচ্ছি, অনেক নাইস।
এই দেখেন, এই যে, ও এই দেখেন, এই যে মাত্র 300, 300 টু পিস, 300 টাকা টু পিস।
দেখেন 300 টাকা, অনলি 300 টাকায় 2 পিস।
এই যে একের ভিতর দুই, এই যে একের ভিতর দুই, এই যে মাত্র 300 টাকা ভাই, মাত্র 300 টাকা দেখেন, ঠিক আছে ভাই।
হুম হুম, এই দেখেন মাত্র 300 টাকা। রাইট, হ্যাঁ, সুতি,
এই লন, এই যে সুতি, হ্যাঁ সুতি কটন দেখেন, এই যে ঈদ কালেকশন ভাই, এই যে ঈদ কালেকশন দেখছেন, এই যে ঈদ কালেকশন দেখছেন, এই যে ঈদ কালেকশন, হাতাটা দেখেন ঈদ কালেকশন, ঠিক আছে ভাই।
সুতি কটন। আচ্ছা এটা, হ্যাঁ এই দেখেন, এটাও টু পিস দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। হ্যাঁ ওকে, এই দেখেন পায়জামায় কাজ করা আছে।
এই যে পায়জামায় কাজ করা আছে, হ্যাঁ ঈদ কালেকশন, ঠিক আছে।
হুম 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 এই দেখেন, এই দেখেন, এগুলো আপনার গ্লাসের কাজ করা আর কি, মিররের কাজ করা।
এই লন, এই যে এখন যা দেখবো সব ঈদ কালেকশন ভাইয়া। এই লন দেখেন গ্লাসের কাজ করা, দেখেন দেখেন গ্লাসের কাজ করা, টু পিস মাত্র 520, মাত্র 520 টাকা।
হ্যাঁ, টু পিস, টু পিস মাত্র 520 টাকা।
এই দেখেন গ্লাসের কাজ করা, ঠিক আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ গ্লাসের কাজ করা আছে,
এই যে আবার আরেকটা দেখাই ভাই, একের ভিতর দুই, 300 টাকা। এই যে মাত্র 300 টাকা, মাত্র 300, অনলি 300।
300 টাকা অনলি, অনলি 300। আচ্ছা আচ্ছা, মাত্র অনলি 300 টাকা দিতে পারবেন।
এই যে একের ভিতর দুই, অনলি 300 টাকা।
এই দেখেন
আবার চলে আসবেন রিয়ান ফ্যাশন, ভিডিওটা ফুল দেখবেন ভাই, এখানে কোনো বাটপারি কিছু নাই, ঠিক আছে ভাই।
রিয়ান ফ্যাশন। হ্যাঁ হ্যাঁ রাইট, অনলি 300 টাকা নিতে পারবেন।
মাত্র 300, এই যে মাত্র 300 টাকা, অনলি 300 টাকা, ঠিক আছে।
ওকে, আচ্ছা
হ্যাঁ এই লন,
এই দেখেন, এই দেখেন, এটা হলো টু পিস।
এটাও টু পিস। কাজটা দেখেন, সামনের কাজটা দেখেন, ঠিক আছে ভাই।
হ্যাঁ শার্ট টু পিস। হ্যাঁ কাজ খুব গর্জিয়াস কাজ।
চলে আসবেন রিয়ান ফ্যাশনে, চলে আসবেন, যারা ব্যবসা করবেন চলে আসবেন, ইনশাল্লাহ ব্যবসা শিখিয়ে দিব, ঠিক আছে ভাই।
হ্যাঁ আচ্ছা ওকে, এই দেখতে পাচ্ছেন অনেক নাইস।
এই যে দেখেন, এর দাম কত জানেন? মাত্র 420 টাকা, মাত্র 420, মাত্র 420 টাকা।
420, 420 টাকা নিতে পারবেন। আচ্ছা এরপর একটা দেখাচ্ছি, দেখেন এই দেখেন।
এই দেখেন, এদিকে না,
আচ্ছা এটা কেটে দিন ঠিক। হ্যাঁ এরপরে যেটা দেখাচ্ছি দেখেন, হ্যাঁ এই দেখতে পাচ্ছেন, ওয়াও, অ্যালেক্স।
হ্যাঁ এই এই যে এই যে দেখেন, এই যে গির, এই যে দেখেন, এই যে মাল দেখেন, অ্যালেক্স, অ্যালেক্স চলে আসবেন, Eid collection, Alex georgette, Alex georgette, Alex georgette.
হ্যাঁ হ্যাঁ Alex georgette. এগুলো কি সাইজ হয় কি?
আর ভাই সাইজ, এটি সাইজ সব সাইজই আছে, সমস্যা নাই আপনার।
সব সাইজে আছে। ওকে, এই দেখতে পাচ্ছেন চমৎকার, দেখেন অনেক সুন্দর ড্রেস দেখেন।
হ্যাঁ এই দেখেন, এই যে আমি ঘুরাই ঘুরাই দেখাচ্ছি, এই দেখেন চমৎকার চমৎকার কালেকশন, চমৎকার চমৎকার কালেকশন চলে আসছে, রিয়ান ফ্যাশনে চলে আসবেন।
এটা কি ফেব্রিক্স?
এটা হলো Alex body, Alex Body, এটা রং কস গ্যারান্টি, এক গজ কাপড়ের দাম 185 টাকা, এক গজ কাপড়ের দাম 185 টাকা।
Alex body. আচ্ছা আচ্ছা, এক গজ কাপড়ের দাম। আচ্ছা আচ্ছা, টু পিস দেখেন
এই দেখেন, এই যে টু পিস, হ্যাঁ মাত্র 300, এমব্রয়ডারি 300।
মাত্র 300 টাকা টু পিস।
এখানে বই এই কিন্তু বেতন যায় 350 টাকা বেতন যায়, মাত্র 300।
আচ্ছা আচ্ছা, অনলি 300 টাকা নিতে পারবেন।
ভিডিওতে 300 টাকা দিলাম আমি, অনলি 300 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 300 টাকা নিতে পারবেন।
এটার মধ্যে অনেক ডিজাইন আছে, না হলে 50 20 30টা ডিজাইন আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
আমি দিয়ে দিলাম ওইটা, ঠিক আছে। এলন, এই দেন অ্যালেক্স বডি, গেরমাল চায়না নাকি দেখেন, গাউন, এটা বলে গাউন, এটা হেজাবি গাউন, এটা বোরকার ছাড়া এটা পরা যায়, বোরকা পরলে পরলে আর বোরকা লাগে না, ঠিক আছে ভাই।
এই দেখেন অ্যালেক্স বডি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বোরকা লাগে না। হ্যাঁ, এগুলোর প্রাইস
হ্যাঁ এগুলি প্রায় দিল 420, 420।
420 টাকা। ওকে, হ্যাঁ আচ্ছা, এই দেখেন, এই যে টু পিস দেখতে পাচ্ছেন, shirt two piece.
এই যে টু পিস, হ্যাঁ টু piece, Shirt two piece, বাংচুর কাপড়, শার্ট টু পিস, এগুলি চলছে ইদানিং, কঠিন চলা চলছে।
হুম হুম, আচ্ছা রাইট, হ্যাঁ হ্যাঁ, টু পিস।
এই যে আমি দিয়ে দিলাম টু পিস, ঠিক আছে ভাই। হ্যাঁ এই সব ঈদ কালেকশন, ঠিক আছে ভাই। এই যে ঈদ কালেকশন দেখেন, এই যে Eid collection, Eid collection, এর মধ্যে অনেকগুলি ডিজাইন আছে।
এই দেখেন Eid collection এগুলো দেখতে পাচ্ছেন। রাইট,
এই যে ঈদ কালেকশন, ভিডিওটা দেখে তারপর ফোন করবেন, আবল তাবল ফোন করবেন না, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, খুচরা বিক্রি হয় না, শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারাই যোগাযোগ করবেন।
এটা ব্যবসায়ী ভাইদের জন্য, খুচরা এখানে বিক্রি হয় না, এক কথা হিসাব না, খুচরা এখানে বিক্রি হয় না। হ্যাঁ, যারা নিয়ে ব্যবসা করবেন তারাই ফোন দিবেন। এই যে মাত্র 280, মাত্র 280, একের ভিতর দুই, টু পিস, মাত্র 280 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, 280 টাকা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, 280 টাকা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এগুলো তো দেখাইছেন।
যারা ব্যবসা করবেন তারাই ফোন দিবেন, যারা ব্যবসা করবেন তারা ফোন দিবেন না, ঠিক আছে ভাই?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই যে একের ভিতর দুই, মাত্র 280, মাত্র 200।
আচ্ছা, এগুলো তো দেখাইছেন, এগুলার 280 টাকার মধ্যে অনেক কোয়ালিটি আছে।
হ্যাঁ, অনেকগুলি কোয়ালিটি আছে, প্রায় 50টা কোয়ালিটি আছে, ঠিক আছে ভাই?
হ্যাঁ হুম হুম এই দেখেন
এগুলি দেখেন, এই যে এগুলি দেখেন, এই যে এগুলি দেখেন, ঈদ কালেকশন, ঠিক আছে ভাই?
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। হ্যাঁ এই দেখতে পাচ্ছেন।
সব টু পিস, এই যে ঈদ কালেকশন, হ্যাঁ, এই যে ঈদ কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব টু পিস।
এই যে পাজামা, পাজামা, প্রত্যেকটা মাল দেখলেই নিতে মন চাইবে, দেখলেই বলবেন যে এটা অর্ডার দেই, ঠিক আছে?
ওকে, হুম
এ দেখেন, এই যে দেখলেই বলবেন যে অর্ডার দেই, এত সুন্দর সুন্দর মাল।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
চলে আসবেন রিয়ান ফ্যাশনে, ঢাকার সদরঘাট, লেডিস পার্ক মার্কেট, 7 নাম্বার গল্লি, 282 নাম্বার দোকান, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ জি, এই যে আরেকটা দেখাচ্ছি, দেখেন
এলন, আরে দেখান, আমি সারাদিনই দেখাই পারবো ভাই, সম্ভব না, আমি সারাদিনই দেখাইতে পারবো, সারা রাত দেখাইলে সারা রাত দেখাইতে পারবো, শেষ হবে না।
সারাদিনে দেখালে শেষ হবে না আর কি, দেখতে পাচ্ছেন, এই দেখেন। ওকে, বুঝতে পেরেছি, two piece.
এটা কিন্তু টু পিস ভাই, two piece Eid collection. হ্যাঁ, এই দেখেন, এই যে ঈদ কালেকশন টু পিস ভাই।
আচ্ছা এই দেখেন, ওকে। তো আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন।
এই হ্যাঁ, যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিবেন, ভিডিও কল দিবেন, তারপর দেখে নেবেন, সমস্যা নাই, যারা না আসতে পারেন।
রাইট, ওকে, এই যে আরেকটা ড্রেস দেখা দিচ্ছি, দেখেন।
এই যে একটা দেখেন, এই যে এটা কি দেখছেন?
হ্যাঁ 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 অনেক সুন্দর।
এই যে এটা কি, এই যে হাতাটা দেখছেন, এই যে কি হাতায় কাজ করা, হাতায় কাজ করা, এই দেখেন, এই যে এগুলি প্রায় হলো 550, 550।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ হাতায় কাজ করা আছে। ওকে, আচ্ছা, এগুলো প্রাইস কেমন? 550 টাকা।
এই যে হাতায় কাজ করা, ঠিক আছে?
550 টাকা। হ্যাঁ হ্যাঁ
এই যে পায়জামায় কাজ করা, এই যে পায়জামায় কাজ করা, ঠিক আছে, ঠিক আছে।
পায়জামায় কাজ করা আছে। ওকে, আচ্ছা, এরপরে এই দেখেন আরেকটা দেখা দিচ্ছি, এই হিজাবি গাউন।
এই হলো হেজাবি গাউন, হেজাবি গাউন, এই দেখেন, এই যে কালেকশন গুলি দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে ভাই?
ওকে, দেখেন এটা হলো আপনার হিজাবি। হুম হুম রাইট,
এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ঠিক আছে?
ওকে,
ঢাকার সদরঘাট লেডিস পার্ক মার্কেট, 7 নাম্বার গল্লি, 282 নাম্বার দোকান, বুঝছেন ভাই? এই দেখেন, এই যে প্রত্যেকটা ডিজাইন, হ্যাঁ কালার হবে, কালার হবে।
হ্যাঁ বুঝতে পেরেছি। প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনার কালার হবে। হ্যাঁ, আপনার ভিডিও কলে কালার দেখে তারপর অর্ডার করবেন।
হ্যাঁ, এটা রুমা জুমা, এই যে রুমা জুমা, ঠিক আছে ভাই?
আচ্ছা, রুমা ঝুমা।
এই যে রুমা জুমা, এই যে দেখেন, এই যে রুমা জুমা, ঠিক আছে?
হুম হুম এই দেখেন। হ্যাঁ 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 আচ্ছা, এটাও টু পিস, এটাও টু পিস না?
এই যে এই দেখেন কালেকশন দেখেন, এটাও টু পিস, এই যে ভাই টু পিস চলছে ভাই, এখন two piece, Eid collection two piece চলছে, এই যে টু পিস, হ্যাঁ দেখেন টু পিস, এই যে গর্জেস, এই যে মাত্র 480 ভাই, মাত্র 480, মাত্র 480।
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন টু পিস। হ্যাঁ এই দেখতে পাচ্ছেন। ওকে, অনলি 480 টাকা। আচ্ছা, মাত্র 480 টাকা নিতে পারবেন।
এই যে কাজটা দেখেন, মাত্র 480, মাত্র 480, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
এই যে টু পিস, এই দেখেন, এই যে টু পিস, এই যে টু পিস, হ্যাঁ এই সালোয়ারটা, ঠিক আছে ভাই, মাত্র 480, মাত্র 480 টাকা।
হ্যাঁ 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 এই দেখেন আরেকটা দেখাচ্ছি, এটা হলো সালোয়ারটা। রাইট, 480 টাকা। এরপরে যেটা দেখাচ্ছি দেখেন,
এরপরে দেখাচ্ছি ভাই, এই যে আমার দোকান জুড়ে যাবো ভাইয়া, এই যে আমার দোকান জুড়ে যাবো, দেখেন অনেক বিশাল বিশাল গেট, এই যে অল ওভার পিন করা, অল ওভার পিন করা, চলে আসবেন।
বিশাল ঘের, অনেক বিশাল ঘের দেখতে পাচ্ছেন। হুম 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 all over print করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে।
অনেকে চায় না ঘেরমাল, এই যে এগুলি বেশি চলে ভাই, অল ওভার পিন করা, ঠিক আছে ভাই?
হুম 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 অল ওভার ঘের আছে। ওকে, হুম হুম
এই দেখেন, এই যে
আচ্ছা, এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন এই দেখেন,
এই
এই যে আরো একটা দেখাচ্ছি,
এলো টু পিস ভাইয়া, এলো টু পিস, ঠিক আছে ভাই, এলো টু পিস।
টু পিস। হুম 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 এটা হলো টু পিস, দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা আছে।
এই যে সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে, all body print, all body কাজ করা, অল বডি কাজ করা, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, all body প্রিন্ট করা থাকবে, কাজ করা থাকবে। হ্যাঁ রাইট, এই দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা দেখাচ্ছি, এই দেখেন,
এই যে এটা জর্জেট ভাইয়া, এটা হলো জর্জেট, জর্জেট গলায় কাজ করা, ঠিক আছে ভাই, ঈদ কালেকশন, ঈদ কালেকশন, জর্জেট গলায় কাজ করা, নিচে কাজ করা।
এটা হলো জর্জেট, এটা হলো জর্জেট, গলায় কাজ করা, এটা হলো জর্জেট। হুম হুম
এই যে পায়জামা, এই যে পায়জামা দেখেন, এই যে ভাই আরেকটা মাল আছে প্রজাপতি ভাই, প্রজাপতি, এই যে প্রজাপতি, এই যে প্রজাপতি, ওভার সাইজ, ওভার সাইজ, যত বড় মহিলা হোক।
এই দেখেন পায়জামা, প্রজাপতি। আরেকটা মাল আছে প্রজাপতি, দেখতে পাচ্ছেন,
এই যে প্রজাপতি,
পড়তে পারবে। দেখেন, এই দেখেন প্রজাপতি।
এই যে, এই যে প্রজাপতি দেখছেন, মালটা দেখছেন, অনেক সুন্দর মাল কিন্তু।
ওকে, অনেক সুন্দর মাল।
এই যে পায়জামায় পর্দা আছে, পায়জামায় কাজ করা আছে, এই যে পায়জামাতেও কাজ করা, এই যে পায়জামাতেও কাজ করা, পর্দার কতই কাজ করা, এই যে কাজ করা, এই যে সালোয়ার কামিজে এই যে কাজ করা,
এই দেখেন পায়জামাতেও আপনার কাজ করা আছে। ওকে, দেখেন পায়জামাতে কিন্তু কাজ করা আছে। ওকে, তো ঠিক আছে, আপনারা যারা ড্রেসগুলো নিতে যাচ্ছেন, অনেকগুলো ড্রেস দেখানো হলো, ভিডিও স্ক্রিনের উপর যে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
যে কোনো প্রান্তে থেকে ফোন,
সর্বনিম্ন ৫,০০০ টাকার আপনার প্রোডাক্ট অর্ডার করতে হবে অনলাইনে, সরাসরি আসতে 6 পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ সর্বনিম্ন 5-6 হাজার টাকার মাল নিতে হবে, প্রোডাক্ট নিতে হবে ভাই, কোনো সমস্যা নাই, এক ডিজাইনে 6টা নিতে হবে।
রাইট রাইট, ঠিক আছে আপনাকে।
এই যে ভাইয়া
হ্যাঁ এই দেখেন আরো অনেক, আসলে দেখালে অনেক সময় ধরে দেখানো যাবে।
অনেক অনেক ডিজাইন আছে, এই দেখেন অনেক অনেক ডিজাইন আছে, এই যে অনেক অনেক ডিজাইন আছে।
ওকে ঠিক আছে, তো যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করে নিয়ে নেবেন আজকের মতো।
হ্যাঁ চলে আসবেন ঢাকা সদরঘাট, না চিনলে ফোন করবেন, কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে, আমরা বলে দিব, ঠিক আছে ভাই।
হ্যাঁ ঠিক আছে, তো
ঢাকা সদরঘাট আসলে তাদেরকে রিসিভ করে নিব আমরা।
যারা তখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালাম।